মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে গো, আমার শখের চুলা, এভাবেই থাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার আপুরা ভাইয়ারা? তো সবাইকে অনেক অনেক স্বাগত আমার আজকের ভিডিওতে।
কি জানি কইলা তুমি?
আমার শরীর ভালো না।
তোমার শরীর ভালো? আমার মুখের ভিতরে গা দিয়ে ভরে গেছে, এখন এই সেম গা উনারও মুখের ভিতরে।
এই যে আপনারা এই ভিডিও দিয়ে যাই হোক যদি বকর বকর করে না, এখানে মুখের ভিতরে গা হচ্ছে।
আমার বকর বকর আমার আপু ভাইয়ারা পছন্দ করে, বুঝলা?
ঠিক আছে তো।
খালি আমার পসায়, খালি
আমি পছন্দ করি না বকর বকর, এক কথা 70 বার। কিন্তু কথা কিন্তু সত্য, সত্য, কিন্তু এক কথা 70 বার বল।
চুলায় ডটো না গো। বিসমিল্লাহির রহমানির রহিম।
সাবধান।
তো এই যে দেখেন আমাদের এই যে চুলাটা একটু ধরাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে গো, আমার শখের চুলা, এভাবেই থাকা। কেমন লাগতেছে আপুরা? দাঁড়াও তোমার একটু দেখাই। সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তারপরে কালা ঠিক আছে, ভালো করে বন্ধ করো, আমি যেন আবার বোম হই না। মরার এত ডরাই, আল্লাহ মাফ করো।
না, তুমি জীবনে মরতো না, খোদার ঘর বান্ধিস।
আমি কি কইছি এই কথা? কি একটা অবস্থা। যাই হোক, ওই বাবা ও বাবা বাবা, বিসমিল্লাহ রহমান রহিম। তো আমাদের গ্যাসের চুলা রেডি।
আমার অনেক আপু ভাইয়ারা বলছে কিনা আমি সঠিক জানি না, তবে আমার অনেক আপুরা বলছেন যে এই চুলাটা ঝর্ণা তুমি কিনছো কত হাজার টাকা দিয়ে কিনছো। তো আমি এই ভিডিওটা অনেক আগেই বানাইতাম, কিন্তু ওই যে মাঝখানে আমাদের মানে মানে অনেক কিছু ঘইটা গেল এবং এখনও ঘটতেছে, তো সব কিছু নিয়ে আসলে আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারিনি। তো আমি ভাবলাম যে যে কোনো আজকে একটা ভিডিও দেই। তো এর জন্য আমি চিন্তা করলাম যে আজকে কী ভিডিও দেওয়া যায়। তাহলে আপুরা যেহেতু আমাকে প্রশ্ন করছে যে ঝর্ণা তোমার এই চুলাটা কত হাজার টাকা দিয়ে কিনছিলা আমাদেরকে বলো। আমি যখন এই চুলাটা যেই দিনকা আমার হাজব্যান্ড এই চুলাটা কিনে ওই দিন আমার অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করছেন যে এই চুলাটার দাম কত ওই ভিডিওটাতে। তো সেই জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। যাই হোক, চুলাটা অনেক দাম নিছে, কত দাম নিছে সেটা আমি বলতেছি, তার আগে বলি ওইখানে আরও অনেক ধরনের চুলা আছে, বিভিন্ন ধরনের, এক একটা এক এক রকম। তো ওই চুলাওয়ালা ভাইয়ারা, মানে যে শোরুমের মধ্যে আমরা গেছি, ওনারা বলতেছে যে ভাইয়া এই চুলাটা যদি আপনারা নেন তাহলে এটা অনেক বছর টিকবে এবং অনেক ভালো, তো মজবুত আছে। কিন্তু আমার কাছে না সত্যি কথা বলতে আপনারা চুলা দেখে না আমার কাছে ভালো লাগে না, কারণ যেহেতু আমি ভিডিও বানাই এবং আপনারা যেহেতু আমার ভিডিওগুলো দেখেন, তা আমি চাইতাছি এমন কোনো চুলা যেটা নাকি দেখতে খুবই সুন্দর এবং রুচিশীল। আর চুলা কত বছর টিকলো না টিকলো ওইটা আমার কাছে বড় বিষয় না, আমার কথা হয়েছে দেখতে যাতে সুন্দর লাগে এরকম আমি একটা চুলা চাই। তো এখন আপনাদের ভাইয়া আমাকে ওইখানে অনেক চুলা দেখাইতাছে, আর ওই যে শোরুমের ভাইয়ারা আছে ওনারা তো দেখাইতাছেই, কিন্তু আপনাদের ভাইয়া যেটা নাকি আমার পছন্দ সেটাকেই সে প্রাধান্য দিছে। মানে সে বুঝতে পারছে যে আমার এই চুলাটাই পছন্দ, মানে যত চুলাই সে বাইর করে দেখাইতেছে কিন্তু আমার ভালো লাগতেছে না। তো যাই হোক, মানে আমার এই চুলাটার মধ্যেই শুধু আমার চোখ যায় রয়েছে, মানে আমি এটাই কিনবো। আর বিশেষ করে উনি জানে আমার পছন্দ কেমন, উনি কিন্তু জানে যে আমি কোনটা পছন্দ করব বা কোনটা করব না। তো এখন চুলা অনেকগুলা ওইখানে ছিল, অলরেডি একটা চুলা প্রায় দাম হয়ে গেছিলো 6 থেকে 7 হাজার টাকা এরকমই হবে, ওইটাও কাচেরই ছিল, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে না, আমার শুধু চোখ এই চুলার মধ্যে যায় রয়েছে। তো যখন ওই দোকানওয়ালা ভাইয়ারা বলতেছে আপু এটা নেন, এটা অনেক সুন্দর, এটা অনেক ভালো, কিন্তু আমার চোখ এই চুলার মধ্যে, পরে আপনাদের ভাইয়া বুঝতে পারছে যে আমি এটাই নিবো। তখন উনি বলল যে ঝর্ণা তুমি কি এই চুলাটা নিবা বা তোমার কোনটা পছন্দ বলো? তখন আমি বললাম আমার এইটা পছন্দ। তো বললো খালাস এইটাই নিবো। পরে দামাদামি করলো। যাই হোক, এই চুলাটা আমরা নিছি কত টাকা দিয়ে সেটাই তো আপনারা জানতে চাচ্ছিলেন, সেটাই বলি। এই চুলাটা মানে লাস্ট দাম ছিল 12,500 টাকা। তো আমরা অনেক কমানোর চেষ্টা করছিলাম কিন্তু ওনারা কোনোভাবে কমাইব না। তো আপনাদের ভাইয়া একদম 12,500 টাকা দিয়েই চুলাটা নিয়ে নিছে, কারণ তার বউ পছন্দ করছে, এখানে আর কোনো কথা নেই, ঠিক আছে, এই হলো কথা। যাই হোক, ভিডিওগুলো আরও অনেক আগেই দেওয়া উচিত ছিল আমার বোনেরা, কিন্তু আমি আসলে ওই যে বললাম যে কোনো ব্যস্ততার কারণে, আবার এই যে মার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সব কিছু মিলে আসলে দিতে পারিনি। আর আজকে নতুন বছরের প্রথম দিন, 2025 সাল জানুয়ারি মাসের 1 তারিখ আজকে। এই তো আমার আপুরা ভাইয়ারা। যাই হোক, আসলে কি বলবো, আসলে কিছু বলার নাই। বইসা রইছি একা একা বাসার ভিতরে, আমার কোনো কিছুই ভালো লাগতেছে না সত্যি কথা বলতে কি আপুরা, মানে মা বাড়িতে নাই, রান্না বান্না কোনো কিছুই ভালো লাগতেছে না। আব্বু আমাদের আজকে একটা, আমাদের ফ্যামিলির ভিতরে আজকে একটা অনেক শুভ একটা দিন, সেটা আমি ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো একা একা ঘরের ভিতরে বসে রইছি, আমার কোনো কিছুই ভালো লাগতেছে না। পরে চিন্তা করলাম যেহেতু আমি আজকে কোনো ভিডিও রেডি করি নেই, তাহলে অনেক বোনেরা আমাকে প্রশ্ন করছিল চুলাটা কত দা নিছো, তাহলে এই ভিডিওটাই শেয়ার করে দিই, তাহলে সবাই যাই না গেলো। যাই হোক আপুরা, অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন, ইনশাআল্লাহ একটা একটা করে সব প্রশ্নের উত্তর দিব, তবে আমাকে একটু সময় দিবেন।
তো যদিও এই ভিডিওটা আমার হাজব্যান্ডের বাড়িতে, আমার এই যে আমরা যে এতদিন ছিলাম ওই বাড়িতে 22 দিন ছিলাম, সে 22 দিনের ভিতরে আমাদের সুন্দর সুন্দর মুহূর্ত মনে পড়তেছে, কিন্তু কিছু করার নেই আসলে। পরিস্থিতি শিকার হয় দুইজন দুই দিকে। বাসা, নতুন বাসা নিলাম, বাসার মতো বাসা রইছে, কিচ্ছু করার নাই, প্রতি মাসে মাসে ভাড়া দিতে হবে, এটাই আর কি। আপনাদের ভাইয়া বলছে অসুবিধা নাই, প্রতি মাসে মাসে ভাড়া লাগে দিমু, কোনো ব্যাপার না, তুমি ওইখানে আব্বু যেহেতু একা, তোমার থাকাটা খুবই দরকার, সেই জন্য রয়েছে আর কি। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, কিছু করার নাই। ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে গেলে আবার আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসবো, আগের মতো আবার দুইজন একসাথে হয়ে যাব, ভিডিও বানাবো, তারপর এই তো প্রতিদিন যেই জীবন সেই আর কি। তো সেই চায়ের কাপ, সেই টি ব্যাগ, সেই চা আমি খুব মিস করতেছি, ঠিক আছে আপুরা। তো ওই যে যেদিন শোরুমে গেছিলাম ওই দিনকার ভিডিওটা, এই ভিডিওটা, এই যে এখন যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি নেই, এই ভিডিওটা এই যে আজকে শেয়ার করলাম, ঠিক আছে। তো এইখানে আমি এই শোরুমের মধ্যে ঘুরে ঘুরে পাতিলগুলো দেখতেছিলাম। আসলে কি আমি SaudiArabia-র মধ্যে মানে যত পাতিলা দিয়া কাজ করছি, আমার কাছে মনে হইতেছে SaudiArabia-র পাতিলাগুলোই অনেক ভালো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বাংলাদেশের পাতিল দিয়ে আমি এখনও কাজ করিনি, তবে কাজ করার পরে আমি বুঝতে পারবো। যদিও আমি বাংলাদেশ থেকে কোনো ননস্টিকের পাতিলা কিনিনি, তারপর আর কি বললাম। যাই হোক আমার আপুরা ভাইয়ারা, তো আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আমি চুলার দামটা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিছি, আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। যাই হোক, আমার যেই আপুগুলো আমাকে চুলার দামের কথা জিজ্ঞেস করছিলেন, আমি সেই আপুদের কমেন্টগুলো দেখতে চাই এবং সবার কমেন্টই দেখতে চাই, ঠিক আছে আমার আপুরা। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কারণ আপনাদের কমেন্টগুলো দেখলে আমার অনেক ভালো লাগে, ঠিক আছে, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।